জুম কর, জুম করে দা, জুম করে দা। এ দা আগে আগে অল্টোটা মারুতি 800-এর অবস্থা দেখো, পুরো একদম ঢুকে যেতেছে। কোন সময় পড়ে যাবো কি হবো কোনো গ্যারান্টি না। এই দেখো। হাই গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে এটা ভিডিও মানে ব্লগ না, আজকেটা হলো গিয়ে একটা নিউজ তো কইতে গেলে, কেন কি আমরা বদরপুরে যে borak নদীর ব্রিজটা আছে ওটা পুরো একদম ভেঙে গেছে। তো এটা কথা আসলো এপ্রিলের 1 তারিখ থেকে কাজ শুরু হইব। তো আজকে এপ্রিলের 10 তারিখ, আজকে মানে 11 তারিখ চলে না ভাই, আজকে 11 তারিখ হয়ে গেছে, তখন পর্যন্ত কাজ হইতেছে কিনা ঠিক জানি না। আজকে সকালবেলা আমার বাবা থেকে আসলো, তো কইলো বলে কাজ বলে হন না বলে। তো আমি কই ভাবলাম তো দেখি গিয়া দেখি কি হয়। তো তোমরা সবরে নিয়ে যাই দেখি কি হয়। তোমরা যদি দেখি যদি কাজ যদি না হয় তো তোমরা ভিডিওটা ডাবায় শেয়ার করবা যাতে প্রধানমন্ত্রীর কাছে যায়। তো চলো সিধা এখন যাই, এদিকে তোমাদের ভাই বেরিয়ে পড়েছে রেডি হয়ে। তো চলো গাইস। গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা ব্রিজের সামনে আয়ে গেছি। তারপরে দেখা যাইতেছে কিরমভাবে জাম, ট্রাক উক লাগিয়ে দিয়েছে জামে। তো বুঝা যাইতেছে যে ব্রিজের কোনো কাম হইতেছে না, তো দেখে বোঝা যাইতেছে। তো চলো সামনে যাই গিয়ে দেখতে পারবো। তো চলো, এই দেখো কিরমভাবে জাম লাগছে। আমাদের ভাই সামনে দিয়ে যাইতেছে ব্রিজের, আর জাম তো তোমরা দেখতে পারতেছো কিরমভাবে। এই দেখো জাম, মানে ব্রিজের কাম হইতেছে, মানে সব বেফালতু করছে, মিডিয়া সবখানে করছে, তোমরা তো দেখতে পারছো মনে হয় ভিডিওতে। তো চলো দেখি সামনে দিয়ে যাই, বাইকটা প্রথমে সাইড লাগাই। তো ফাইনালি তোমাদের ভাই এই যে আগে গেছে borak নদী ব্রিজের উপরে। তো তোমরা দেখতে পারতেছো কিরমভাবে জাম, ক্যামেরাম্যান ফোকাস করো, তোমরা দেখতে পারতেছো কিরমভাবে জাম। তো সামনে দিয়ে যাই, গিয়ে দেখি ব্রিজের কাম চলে কিনা। তো চলো গাইস, চল ভাই চলো, তোমরা আইতে থাকো, চলো। এই দেখো গাড়ি কিরমভাবে লাগাই রাখছে এখানের মধ্যে, এগুলোর লেগে আরো বেশি হয় এই অবস্থাটা। এদিকে মেলা চলতেছে এখন, বারুণী স্নান হয়েছে, বারুণী মেলা চলতেছে। আর এদিকে দেখো কিরমভাবে ব্রিজ ভাঙা। কথা আসলো এপ্রিলের 1 তারিখ থেকে ঠিক করবো ব্রিজ, এখন পর্যন্ত কাজ শুরু হয়েছে না। তো তোমরা কিছু করতে লাগতো না, খালি ভিডিওটা ডাবায় ডাবায় শেয়ার করবা, আর কিছু না। আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে লাগতো না, লাইক করতে লাগতো না, কিছু করতে লাগতো না, খালি শেয়ার করবা। এই দেখো, তো তোমরা দেখতে পারতেছো তো কিরমভাবে জাম, দেখো পুরা একদম চেয়ে সাইডে। এই ড্রাইভার দা দিকে দেখা, ড্রাইভার দা, এই দেখো ড্রাইভার দা দেখো। তো চলো গাইস আমরা আগে দিয়ে যাই, দেখি ব্রিজের কি অবস্থা। তার মধ্যে আরেকটা জিনিস চেক করো তোমরা গাইস, এখন বর্ষা দিন আগে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। এই তো নদীর জলও বাড়তেছে আস্তে আস্তে করে, নদীর জল বাড়তেছে, তার মানে একটু পরে ব্রিজে কাজ করতে আরো বেশি অসুবিধা হইব, বুঝতে পারছো তো? তো চলো আমরা আগে দিয়ে এই অবস্থা দেখো, জুম কর, জুম করে দেখা, জুম করে দেখা। এই দেখো আগে আগে অল্টোটা মারুতি 800-এর অবস্থা দেখো, পুরো একদম ঢুকে যেতেছে, কোন সময় পড়ে যাবো কি হইব কোনো গ্যারান্টি না। এই দেখো, এই যে আই গেছি একটা ব্রিজের খুব খারাপ একটা জায়গা, খারাপ একটা সিচুয়েশনে, যে জায়গাটা কোন সময় ভাঙবো কোনো ঠিক ঠিকানা নাই। এই দেখো তোমরা ভালো দেখো। হ্যাঁ ভাই ক্যামেরাম্যান, এই জায়গাটা ভালো টিকে ফোকাস করিও। এদিকে এই দেখো, এদিকে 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 এদিকে, এই দেখো এই জায়গাটা কোন সময় ভাঙবো কি হইব ঠিক ঠিকানা নাই, পুরা একদম এই দেখো পুরা একদম ঝুলে গেছে, কিরমভাবে এই হইতেছে। এই আমি যাইছি খুব রিক্সে আছি। এই দেখো, যা দেখা দেখা এদিকে দেখা, টাকা দিয়ে দেখা। তো চলো আগের রাস্তাটা আরো বেশি খারাপ আছে, আগে দেখা। Line clear. তোমরা দেখো গাইস, এই দেখো সামনে দেখো, সামনের রাস্তাটা খুবই খারাপ। এটা আজকে মনে করো তোমরা বহুত দিন হয়ে গেছে, আজকে মনে করো কতদিন হয়ে পারে,
2 মাস।
হ্যাঁ 2-3 মাস থেকে এই অবস্থা ব্রিজের, কিন্তু কোনো কাজ নাই কিছু নাই। একবার খালি প্লেট লাগাইছিলাম, প্লেট ভাঙ্গিয়া প্লেটও পুরো শেষ। এই অবস্থা দেখো, জুম কর, জুম করে দেখা, জুম করে দেখা। এই দেখো আগে আগে অল্টোটা মারুতি 800-এর অবস্থা দেখো, পুরো একদম ঢুকে যেতেছে, কোন সময় পড়ে যাবো কী হবো কোনো গ্যারান্টি না। এই দেখো, এই দেখো ভালো দিকে দেখো এই জায়গাটা, এই দেখো, দেখো দেখো আমার কাছে দেখো, দেখো তোমরা ভালো দিকে পুরো একদম এই সাইডের অবস্থাটা, এই জায়গাটা হলো সবচেয়ে বেশি খারাপ প্লেটটা। এ চেক করো তোমরা কি অবস্থা রাস্তা, পুরো একদম। এই দেখো, এই জায়গাটা হলো সবচেয়ে বেশি খারাপ। পুলিশও কী করবো, তারা তো কিছু করার নেই, তাই যতটুকু পারে লাইন ক্লিয়ার করে দেয়, কিন্তু তারা কিছু করার নেই, তারাও সিচুয়েশন খুব খারাপ। এই দেখো না কী অবস্থা, তোমরা সামনে থেকে দেখাইতেছে। তো কিছু করবো না, ভিডিওটা ডাবা ডাবা খালি শেয়ার করবা, যাতে এটা যত বেশি শেয়ার করবা এতে মানে দেখতে পারবো, যত বড় বড় নেতা আছে তারা দেখতে পারবো, দেখলে এই ব্রিজের কাজটা জলদি জলদি করতে পারবো। তো ওইটাই, আর কিছু না। দেখো এই দেখো গাইস, ট্রাকটা কীরকমভাবে কষ্ট করে আইবো। এই দেখো, এই দেখো তোমরা ভালো টিকে দেখে নাও। এই দেখো, এই দেখো কোন সময় ট্রাকটা পড়ে যায়, চাকা স্লিপ হয়ে কোয়া যায়নি। কি গো ভাই, কি অবস্থা এগুলা?
ভাই এটা কইবার লাখান নাই।
দেখছো নি, তারাও মানে কি করবো বুঝতে পারতেছে না। এই দেখো, এই দেখো পড়ে যেত। দেখা ভালো টিকে দেখা, ভালো টিকে দেখা, ভালো টিকে দেখা, ক্যামেরাম্যান ভালো টিকে দেখাও। এই দেখো আমরা ভিডিওটা যে বানাইতেছি এটা খুব রিস্ক, বেজান রিস্কে বানাইতেছি। এই দেখো কে কে একটা র্যান্ডম বান্দারে জিগামো যে এপ্রিলের 1 তারিখ থেকে কাজ শুরু হওয়ার কথা ছিল, ওখানে কি অবস্থা? কাকু শোনো না, এই যে ব্রিজের এই অবস্থা তোমরা তো দেখতেছোই, তো এটা তো কাজ করার কথা ছিল, তো কাজটা কেন হইতেছে না?
হ্যাঁ, কি কইমু ভাই,
হ্যাঁ,
কি কইমু কও?
তুমি এটার উপরে কি কইতে যাও?
কাজ তো হইতো তো এটা নিয়ে
হ্যাঁ, তো এপ্রিলের 1 তারিখ তো হওয়ার কথা আসলো, কেন হইতেছে না?
হয় না কেন এটা কেউ?
কিছু কই দাও সরকাররা, কিছু কও। তো কাকু কিছু কোয়ার মতন নাই গাইস, তোমরা কিছু করার দরকার নেই, খালি ভিডিওটা শেয়ার করবা, আর কিছু না। এ দেখতে পারতেছো কি অবস্থা ভিডিও, মানে এগুলা মানে কোয়ার মতো না, পুরা একদম শেষ ভিডিও, ব্রিজের অবস্থা পুরা শেষ, কোন সময় ভেঙে যাব ঠিক ঠিকানা নাই। হ্যাঁ, ফাইনালি গাইস ওখানে আমরা আই গেছি ওখান থেকে। এই যে হে হলো আমার ক্যামেরাম্যান আসলো।
हाय गाइस,
তো ভাই তুই কি করতে যাচ্ছিস ব্রিজের বাবদে?
जल्द से जल्द इस ब्रिज को ठीक करना पड़ेगा।
আচ্ছা, তো এটা না মানে ভালো কিছু কো, সেটা মানে কি করতো, মানে কত জলদি ঠিক করতো, আর কেন কাজটা হইতেছে না?
কাজ কেন হইতেছে না এটা তো আমি এখন ঠিক করতে পারতেছি না।
আচ্ছা,
আর এটা ঠিক করার কথা ছিল 1 তারিখ থেকে, তো এটা এখন পর্যন্ত ঠিক হয়েছে না।
হ্যাঁ,
আর তোমরা তো দেখতেই পারছো ভিডিওর ভিতরে যে আমরা তো দেখাইলাম কিরকম অবস্থা চলে ব্রিজের, তো যে কোনো সময় এটা ভাঙ্গা পড়ে যেতে পারে। এটা আগে যতটুকু ঝুলতো এটার থেকে বেশি ঝুলতেছে এখন। আশা করি কয়দিনের ভিতরে একটা অ্যাক্সিডেন্ট হইব বড় এখানে, তখন হইতে পারে ঠিক হইব।
এর আগে কোনো হয়েছে। তো গাইস তোমরা কিচ্ছু করার দরকার নেই, খালি ভিডিওটা শেয়ার করবা। আমরা লোক এখন একটা নতুন একটা বান্দা আছে, এই যে এর নাম হলো প্রসেনজিৎ।
খালি শেয়ার করবা গাইস।
তো চলো এখন আমরা আই গেছি, আমার নিজেই ডর লাগতেছে এখানে দাঁড়াইতে। তো চলো সিধা ঘরে যাই গিয়া। আর ভিডিওটা ভালো লাগলে মানে কি একটা শেয়ার করবা এই ভিডিওটা। তো চলো টাটা।